বিশ্রামগঞ্জ থানা এলাকায় অসহায় মহিলার ঘরে থাবা বসালো চোরের দল। সোমবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের সিলোটিয়া মোড়া এলাকার বাসিন্দা অসহায় মহিলা দীপালি দেবনাথের ঘরে হানা দেয় চোরের দল। দীপালি দেবনাথ জানান, সোমবার বিকেলে কাজ থেকে বাড়িতে আসার পর রাতের খাবার খেয়ে তিনি পাশের এক বাড়িতে ঘুমোতে গিয়েছিলেন। মঙ্গলবার সকালে বাড়িতে এসে দেখতে পান ওনার বসত ঘরের দরজা জানালা ভাঙা, ঘরের টিনের বেড়া কাটা, ঘরের অভ্যন্তরে থাকা সবকিছু চুরি করে নিয়ে গেছে চোরের দল। ওনার স্বামী নেই, ভাতা পেতেন, ভাতার বইসহ সবকিছু চুরি করে নিয়ে গেছে চোরেরা। তিনি একা, তাই বাড়িতে ঘুমান না ভয়ে প্রতিবেশীর বাড়িতে রাতের বেলায় ঘুমান। এই সুযোগে চোরেরা ওনার ঘর থেকে সবকিছু চুরি করে নিয়ে যায়।
কালকে আমি বাড়িতে আইছি, টাকা তো পাইছি, কাজের টাকা পাইতেছি, বাড়িতে আইয়া ভাত টাত খাইয়া আরেক বাড়িতে আমি গেছি, ঘুমাই টুমাই সকালবেলা বাড়িতে এসে আয় দিই দরজা টরজা ভাঙ্গা লাইছে, টিন টুন কাইটা লাইছে, এগুলো দরজা তালা খুলে লাইছে, পরে যা আসলো সব চুরি করে লয়ে গেছে গা। আমি একটা দোকানে থাকি, দোকানে চাবি টাবি পর্যন্ত লয়ে গেছে গা। আর কিছু নাই, আর কি তাই কমু আপনার কাছে, আমার কাগজপত্র যা আছে সব লয়ে গেছে গা।
আপনার স্বামী নাই?
স্বামীও নাই, বাতা ভাই বাতার বইটা লয়ে গেছে গা।